যুগ যুগ ধরে এই কুয়াটা বসে রয়েছে, কে কুটেছে সেটাও জানা যায়নি। এই কুয়ার পিছনে অনেক গল্প লুকিয়ে আছে। যেমন আমরা ছোটকাল থেকে বলি আমরা কবে বড় হব, কবে বড় হব। বড় হয়ে যাওয়ার পরে বলি আমরা কেন বড় হচ্ছি। এই কুয়া আমি যেদিন থেকে চট্টগ্রামে আসছি, যখন বর্ষাকালে আমরা ফ্রেন্ড সার্কেল নিয়ে এই কুয়াতে গোসল করতাম, অনেক মজা করতাম। তখন এরকম কাঁচরা মাচরা ছিল না, অনেক পানি ছিল। আজ এই কুয়া থেকে আস্তে আস্তে পানিও শুকিয়ে যাচ্ছে, তবুও পানি শেষ নাই, পানি আছে। কত যুগের কুয়া আমি তো বলতে পারবো না, কিন্তু সেও এক অপেক্ষায় আছে কবে যে আমি নদীর সাথে মিশতে পারবো বা সাগরের সাথে মিশতে পারবো। বন্ধুরা, আসলে মানুষের জীবনের সাথে আর কিছু কিছু কাহিনী লুকিয়ে আছে অনেক বাস্তবতার। ভালো লাগলে আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট করবেন, আরও উৎসাহিতা দিবেন, আরও বলবেন কি কি ভিডিও প্রয়োজন, তাহলে আমি আপনাদের সাথে থাকতে পারবো আর আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।